সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গ্রীষ্মের এই মৌসুমে আপনারা জানেন যে ফলের যে একটা ডিমান্ড থাকে, মানে খুব গ্রীষ্মের সময় যে আমের যে ফলনটা সেটা কিন্তু ব্যাপক আকার আমাদের দেশে ফলন হয়। সেক্ষেত্রে প্রতি বছরই হচ্ছে বিভিন্ন ব্যবসায়ীরা, অর্থাৎ ফলের যারা ব্যবসায়ী, তারা আমার সৌজন্যে ফল আমাকে পাঠায় বা বিভিন্ন ধরনের ফল, আম, লিচু। আমার ফ্রেন্ডও এর আগে দিয়েছিল, আমার কলিগ পাঠিয়েছিল তার মানে একটা প্রজেক্টের। তো এই বছর হচ্ছে সর্বপ্রথম আমাকে এবছর যিনি আম পাঠিয়েছেন আমার খুব কাছের এবং সে একজন আমার ফেসবুক ফলোয়ার বলতে পারেন, ফেসবুক ফ্যান এবং ফ্রেন্ড। মূলত সে কিন্তু কোনো ব্যবসায়ী না, তার বাসার গাছের আম পাঠাতে চাইছেন, যদিও পারেনি, সেজন্য আমাকে আম এবং লিচু দিয়েছেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আম, আমি অলরেডি আম আছে, আমি এখন খাবো, একটু খেয়ে দেখি। যদিও তার গাছের আম নয়, তার গাছের আম আমাকে পাঠাতে চেয়েছিলেন, সুযোগ পাইনি। মানে অর্থাৎ সর্বপ্রথম এবার আমার এই ফেসবুক ফ্রেন্ড, আমার ফলোয়ার, আমার ফ্রেন্ডও বলতে পারেন, তিনি পাঠিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি খেয়ে দেখি। হুম, প্রতি বছরই যারা পাঠায় তাদেরকেও ধন্যবাদ। তো কিন্তু এবছর হচ্ছে সবার আগে যিনি আমাকে আম এবং লিচু পাঠিয়েছেন তার প্রতি কৃতজ্ঞ এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেয়ে দেখি। হুম, যদিও এটাও তো গাছেরই, তারপর আমাকে এটা হচ্ছে ঢাকা থেকে কেনা আম, ঢাকা থেকে পাঠিয়েছেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি লিচু এবং আম যিনি পাঠিয়েছেন। আপনি হয়তো জানেন যে আপনাকে উদ্দেশ্য করেই ধন্যবাদ জানাচ্ছি। আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, কৃতজ্ঞ আপনার প্রতি, যেহেতু প্রথমেই এবছর আপনি আমাকে আমার জন্য উপহার, ফল উপহার পাঠিয়েছেন। যাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সে অবশ্যই দেখবেন, আশা করি আপনার কমেন্টসও থাকবেন আর কমেন্টসও করবেন। আর লিচুটাও খেয়েছি, হয়তো ভিডিও করতে পারিনি। তো হ্যাঁ, এছাড়া এর আগেও কিন্তু প্রতি বছরই মানে ঢাকার বাইরে থেকে, ঢাকা থেকেও অনেকে আমার জন্য সিজনাল যে ফ্রুটস সেটা পাঠিয়েছিলেন, আমি কিন্তু তখনই রিভিউ দিয়ে দিয়েছি। আর এই ফলগুলো হচ্ছে আরও দুদিন বা তিন দিন আগে আমাকে পাঠিয়েছেন। তো যিনি পাঠিয়েছেন তাকে তো আবারও কৃতজ্ঞতা তার প্রতি। তো আমি এই রিভিউটা দিতে পারিনি, তো আজকে সুযোগ পেয়েছি, একটু হাতে সময় পেয়েছি, কারণ জানেন যে ভিডিও করতে কিন্তু সময় লাগে এবং ভিডিও পরে এডিটিংয়ের জন্য একটা সময় প্রয়োজন, সেই সুযোগ আমি পাইনি। তো অলরেডি কিন্তু আমও খেয়েছি, প্লাস হচ্ছে লিচিও খেয়ে ফেলেছি কিছুটা। তো যাই হোক, হ্যাঁ, তো বাকি অংশ যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমি রিভিউটা দিলাম। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাকে আবারও মানে ইনভাইট করেছেন ঢাকার বাইরে এবং ঢাকায়, আমি চেষ্টা করব হয়তো ঈদের আগে সুযোগ পেলে আমি আসার জন্য। তাছাড়া যেহেতু জানেন যে আমি কর্মব্যস্ততার মধ্যে থাকি, কর্মব্যস্ত জীবনের মধ্যে সময় বের করে ট্রাভেল করার এবং ব্লগ করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য। তারপরেও চেষ্টা করি সবার মন রক্ষার্থে সময় সুযোগ করে মানে ইয়ে করার জন্য, ব্লগটা দেওয়ার জন্য, পোস্ট দেওয়ার জন্য। তো যাদের উদ্দেশ্যে যেতে পারিনি, অনেকবার ইনভাইট করেছেন, আমি দুঃখিত, বারবার কথা দিয়েও আমি আসতে পারিনি। তো ইনশাল্লাহ অবশ্যই আসবো, দেখা হবে। তো সবাইকে গ্রীষ্মের আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।